আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল কালিহাতী Elenga Asad Motors Shamsul Haque college গেটের পূর্ব পাশে স্বপ্নের একটি বাইক অ্যাপাচি আরটিআর গাড়ি, দুই বছরের রেজিস্ট্রেশন সহকারে একশো পঞ্চাশ সিসি গাড়ি। এই গাড়িটি এইমাত্র পানির দামে বিক্রি হয়ে গেল মাত্র সপ্তাশি হাজার টাকা। আসসালামু আলাইকুম। জি বাবাজি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এটা আসাদ মোটরস থেকে যে স্বপ্নের একটি বাইক আপনার ছেলেকে নিয়ে দিলেন, এই গাড়িটা তো আপনার পছন্দ হয়েছে?
জি ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। নেক্সট টাইমে তো আসবেন ইনশাল্লাহ, তাই না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আচ্ছা, যে আটিয়ার ডিজে পছন্দ করে নিয়ে দিলেন আসাদ মোটরস থেকে, গাড়ি তো চয়েস হয়েছে? আচ্ছা আচ্ছা জি, আচ্ছা আলহামদুলিল্লাহ। নেক্সট টাইমে তো আসাদ ভাইয়ের শোরুমে আসবেন?
অবশ্যই।
আচ্ছা আচ্ছা আলহামদুলিল্লাহ। আচ্ছা যে হুজুর, আসলে এই গাড়িটি আসাদ মোটরস থেকে স্বপ্নের একটি বাইক আসলেই কিনে নিয়ে গেলেন, তো এই গাড়িটি তো আপনার পছন্দ হয়েছে? আলহামদুলিল্লাহ। নেক্সট টাইমে তো আসবেন ইনশাআল্লাহ আসাদ ভাইয়ের শোরুমে, তাই না? আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, টাঙ্গাইল জেলা মধুপুর থেকে আইসা এলেঙ্গা আসাদ মোটরস থেকে স্বপ্নের একটি বাইক এই মাত্র নিয়ে গেল, একদম সীমিত প্রাইসে গাড়িটি বিক্রি হয়ে গেল মাত্র সপ্তাশি হাজার টাকা। যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়ে ফলো করে দিয়েন। যারা আমাকে ইউটিউবে দেখছেন, আমার ইউটিউবটা সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।